ইদানিং রাকিবের সাথে ইয়াসিন মিথিলার নাকি সম্পর্ক ভেঙেছে, সেটাও নাকি বলে অন্তরার জন্য, নাকি আপনারও পেছনে হাত আছে?
হুম, আমি দেখেছি।
চ্যানেল ছিল, কারণ ওই চ্যানেলটার মাধ্যমে আমাদের দিন পাল্টায় যায় বলতে পারো।
কেন আমি তো জানি না।
অন্তরার অন্তরে এত বিষ।
আমি কিভাবে বলবো অন্তরার মনে বিষ না মুখে বিষ?
আপনার ইউটিউব জার্নি আপনার খুব জিগরি বন্ধুকে দিয়ে শুরু হয়েছিল, আলাদা হয়ে গেলেন কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে জিগরি দোস্তের সাথে কেন থাকলেন না, ঘটনা কি?
কিছু কিছু জিনিস খারাপ লেগেছে ওর, যেমন কিছু কিছু জিনিস খারাপ লেগেছে আমারও লেগেছে। তো এইগুলো চিন্তা ভাবনা করে বিবেচনা করে একটু ডিস্টেন্স মেক করলাম। কেন আমি তো জানি না।
অন্তরার অন্তরে এত বিষ।
আমি কিভাবে বলবো অন্তরার মনে বিষ না মুখে বিষ?
অন্তরা মূলত কি কথা নিয়ে আপনাদের সবসময় লাগাইতো?
যেমন একটা কথা অন্তরাকে বলেছি, ওইটা আবার অন্তরা যে রাকিবকে বলেছে, ঠিক আছে, তো ওইটা আবার রাকিবের কাছে খারাপ লেগেছে।
হুম,
রাকিব বাসায় নিয়ে যাওয়ার পর আমাকে সিন ক্রিয়েট করলো, ওইটা আমি মনে করেন যে কোনোভাবে সিন ক্রিয়েট মনে করেন এক পর্যায়ে হাতাহাতি হয়েছে অনেক।
কিরকম সিন ক্রিয়েট করেছে?
হুম, হ্যাঁ।
হাতাহাতি অন্তরার জন্য।
আচ্ছা, তুমি যে আমার চ্যানেলে স্ট্রাইক মারলা, আমার ভিডিওতে আমার এখানে স্ট্রাইক মারছো, তুমি এটা বলো। তুমি এই যে আমার ভিডিওতে আমার এখানে স্ট্রাইক মারছো, তো সবই আমি শুট করছি, তুমি কি করছো? তুমি তুমি Rakib Hossain করছোটা কি জীবনে?
চ্যানেল ছিল, কারণ ওই চ্যানেলটার মাধ্যমে আমাদের দিন পাল্টা
তাও আবার যেটা দিয়ে একটা পরিবার, একটা সংসার চলে, সেই জিনিসটা নিয়ে তো আঘাত করা একদমই উচিত।
আমার ইউটিউব চ্যানেলে স্ট্রাইক পড়াতে আমি পড়ছি। আর এই বিষয়টা নিয়ে যাদের কাছে খারাপ লেগেছে আপনাদের আপনাদের কাছে সরি বলি। যেহেতু আমার ইউটিউব চ্যানেলটা চলে গিয়েছে, ওই ওই প্রেশারটা আমি নিতে পারিনি। আর আমার খারাপ লেগেছিল এর কারণ হচ্ছে যে আমি সব জায়গায় গিয়ে উল্টাপাল্টা অনেক কিছু বলছি। সো যাদের কাছে এই বিষয়গুলো খারাপ লেগেছে আমাকে ক্ষমা করে দিবেন। আর হচ্ছে যে আমি চাই না যে কারো কাউকে নিয়ে আর কোনো কথাবার্তা বলতে, আমি সবাইকে সব দিক দিয়ে মাফ করে দিছি।
চ্যানেল ছিল, কারণ ওই চ্যানেলটার মাধ্যমে আমাদের দিন পাল্টায় যায় বলতে পারো। ওর যখন আর্নিং ছিল না তখন কিন্তু আমাদের যে কি বলে সাংসারিক লাইফটা খুবই স্ট্রাগল করছে।